প্রায় দুই কোটি টাকার ব্রাউন সুগার সহ গ্রেপ্তার মহিলা যাত্রী। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার ফের পাচারের চেষ্টা বানচাল করে দিল রেল পুলিশ প্রায় কোটি টাকার ব্রাউন মহিলা ডাউন কামাক্ষাপুর এক্সপ্রেস থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে মালদা জিআরপি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে এদিন ট্রেনটি মালদা টাউন স্টেশন পৌঁছলে তল্লাশি চালায় মালদা জিআরপি থানার পুলিশ সেই সময় জেনারেল কামরা থেকে অভিযুক্তকে আটকে রাখে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় ব্রাউন সুগার অভিযুক্তের সঙ্গে বছরের একটি শিশু ছিল ছিল মহিলার সাইড ব্যাগের মধ্যেই মজুদ ব্রাউন সুগারের প্যাকেট জিআরপি সূত্রে জানা গেছে মালদা অভিযুক্ত মহিলার নাম সামিনা খাতুন স্বামী হজরত আলী স্বামী পেশায় দিন মজুর জানা গিয়েছে মহিলা কামাক্কা থেকে নিউ ফারাক্কা স্টেশন পর্যন্ত যাচ্ছিল মহিলার বাড়ি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানা এলাকায় কামাক্কা থেকেই ব্রাউন সুগারের প্যাকেট ফারাক্কায় নিয়ে যাচ্ছিল অভিযুক্ত মহিলা

তো ওটাই আমরা ওয়ার্কআউট করলাম তো ওয়ার্কআউট যখন আমরা সার্চ করি তখন ব্যাগের মধ্যে পাঁচশো চুরানব্বই গ্রাম হিরোইন পাওয়া গেছে ওই কি সংরক্ষিত কামড়াই ছিল নাকি জেনারেল জেনারেল কাম্পার হতে ছিল কোথায় কোথায় ব্রাউন সুগারটা ছিল কীভাবে জানতে ওর লেডিস ব্যাগের মধ্যে ওনার ব্যাগ ছিল এক লেডিস ব্যাগ লেডিস ব্যাগের ভিতরেই ছিল বাজার মূল্য কত হতে পারে স্যার এটা যেটা আমি এস্টিমেট করলাম আর যেটা আমি খোঁজখবর নিলাম তো দুই কোটি চল্লিশ লাখ টাকা মোটামুটি আনুমানিক এ কি ক্যারিয়ার যেটুকু বোঝা যাচ্ছে এখন ক্যারিয়ারে মনে হচ্ছে এখন মানে কোথা থেকে কোথাও পর্যন্ত নিয়ে আসছিল ও বলছে কামাখ্যা থেকে এ যাচ্ছিল নিউ কিন্তু নাম ছিল এখানে টিকিট ওখানকার ছিল কিন্তু নেমেছিল কিন্তু মালদা স্টেশনে বিক্রি করার উদ্দেশ্যেই নিয়ে এসছে তাহলে সম্ভবত ক্যারিয়ার ও ডেলিভারি করতে নিয়ে যাচ্ছিলো অন্য কাউকে এর সময় কারা যুক্ত আছে কিছু পেয়েছেন আর কিছু নাম ওটা আমার খোঁজ খুব দিচ্ছি আর কি